প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি ঝাউচর হাজারীবাগ টাইলস মার্কেটে। আসসালামু আলাইকুম শালম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আজকে দর্শক মন্ডলীদের কি টাইলস দেখাবেন?
24 ডাবল লেয়ার, 24 ডাবল লেয়ার মাল দেখাম আজকে।
মাল দেখান।
24 ডাবল লেয়ার মাল, গ্রেড ওয়াল কোম্পানি। 24 ডাবল লেয়ার
24-24 ডাবল লেয়ারের মাল, একটু লাইট কম আমরা সুন্দরভাবে দেখাতে পারছি না। এই হচ্ছে 24-24 ডাবল লেয়ারের মাল।
24 মেরুল পুলিশ
মালটা মিরর পলিশ ডাবল লেয়ার, আমি একটু ডাবল লেয়ার দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার, ইনশাল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হিউজ কোয়ান্টিটি মাল আছে, হিউজ কোয়ান্টিটি মাল আছে।
মাল আছে।
24-24 ডাবল লেয়ার মাল। ভাইয়া, মালটার দাম কত?
এই মালটার দাম পড়বে আপনার 74 টাকা। এটা ডাবল লেয়ার মাল
74 টাকা। ডাবল লেয়ারের 24-24 এর মাল মাত্র 74 টাকা।
তো 74 টাকা স্কয়ার ফিট পড়বে।
আপনারা নিতে চাইলে এই যে দেখাচ্ছি বন্ধুরা, এই যে প্রচুর পরিমাণে আছে।
কালেকশন
শালম ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই ভাই টাইলসে প্রচুর পরিমাণে যে আরেকটা মাল আছে ডাবল লেয়ারের মাল, এটা কত ভাই?
ডাবল লেয়ার অ্যামাজন, এটাও আমরা 74 টাকা পড়বে।
এটা 74 টাকা।
এটাও 74 টাকা।
ভাই, আমার দর্শকদের জন্য কোনো ছাড় আছে?
আপনি 10 ভিডিও দেখে আসে তাহলে আপনি 72 টাকা রাখা যাবে, 72 টাকা রাখা যাবে।
72 টাকা ভাই, মাত্র 72 টাকা।
আর ভিডিও দেখে গেলে
দর্শক বন্ধুরা, মাত্র 72 টাকা এই টাইলসটি কিনতে পারবেন। আপনারা যারা টাইলস কিনতে চান খুব দ্রুত আসবেন, কারণ এই মালগুলো থাকবে না ভাইয়া। আগের আমরা যেসব ভিডিও করেছি ইনশাল্লাহ অনেক মাল ঢাকার এবং Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা এসেছেন, ক্রয় করে নিয়ে গেছেন।
একদম
আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এবং শালম ভাইয়ের সাথে।
যোগাযোগ করতে
শালম ভাই, আমরা এবার পরের মালটা দেখি।
জি
শালম ভাই, এবার কোন মালটা দেখাবেন?
জি ডাবল লেয়ার 24 24 মেরুল polish, অন্য কালারের মেরুল পলিশ,
ডাবল লেয়ার 24-24 মিরর পলিশ মালটা দেখাবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 24-24 ডাবল লেয়ার। এই যে আমি ভিডিও করছি, আমার আয়না আমাকে দেখা যাচ্ছে একবারে ঝকঝকে চকচকে মিরর পলিশ মাল।
মেরুল পলিশ জি পরিমাণে
এই মালটাও হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে নিতে পারেন আপনার বাসা বাড়ি প্রতিষ্ঠানের জন্য। Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা মালটা নিতে পারবেন।
দেওয়া যাবে।
শালম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই ভাই টাইলস, হাজারীবাগ টাইলস মার্কেটে।
সাজান মার্কেট।
ভাই, মালটার দাম কত?
মালের দাম পড়বে 74 টাকা স্কয়ার ফিট, 74 টাকা স্কয়ার ফিট,
এই মালটা ডাবল লেয়ার 24-24 মাল মাত্র 74 টাকা পড়বে।
74 টাকা স্কয়ার ফিট।
আপনারা অবশ্যই অবশ্যই শালম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শালম ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
0972219072।
এই নাম্বারে আপনারা যে কোনো সময় ফোন দিবেন এবং সবচেয়ে ভালো হয় অফিস আওয়ারে আপনারা ফোন দিলে আপনারা শালম ভাইয়ের সাথে কথা বলবেন এবং মালটা নিতে পারবেন এবং আপনারা খুব দ্রুত নেবেন। ভাই, আমাদের আগের মালগুলো শালম ভাইয়ের দোকান থেকে সব ইনশাল্লাহ সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই শালম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি এই ঠিকানায়
শালম ভাই, আপনার ঠিকানা দেখায় দেন। এটা হচ্ছে সেই ঠিকানা, ভাই ভাই টাইলস, ঝাউচর, 109/2, বেড়িবাঁধ, হাজারীবাগ। মোবাইল নাম্বার দেওয়া আছে। শালম ভাইয়ের নাম্বার 09722219072, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেশ বিদেশ থেকে যারা টাইলস কিনতে চান এই নাম্বারে ফোন দিলে আপনারা অনলাইনেও মাল কিনতে পারবেন।
কিনতে পারবেন।
তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্টস ও শেয়ার করে পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।